নমস্কার বন্ধুরা, সকলে ভালো আছো তো? আজকে আমি তোমাদের শোনাতে চলেছি বাংলা সাহিত্যের এক অনবদ্য রত্ন উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা জোলা আর সাত ভূত। এক জোলার গল্প, যার সাহস আর বুদ্ধিমত্তায় কেঁপে উঠেছিল সাতটা ভূত। চলো আলো নিভিয়ে মনটা খুলে বসে পড়ি, ভূতের গল্প শুনব। এক জোলা ছিল, সে পিঠে খেতে বড় ভালোবাসত। একদিন সে তার মাকে বলল, মা, আমার বড্ড পিঠে খেতে ইচ্ছে করছে, আমাকে পিঠে করে দাও তো। সেই দিন তার মা তাকে লাল লাল গোল গোল চ্যাপটা চ্যাপটা সাতখানি চমৎকার পিঠে করে দিল। জোলা সেই পিঠে পেয়ে ভারী খুশি হয়ে নাচতে নাচতে আর বলতে লাগলো, একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকে চিবিয়ে খাবো। জোলার মা বলল, খালি নাচবি যদি তবে খাবি কখন? জোলা বলল, খাবো কি এখানে? সবাই যেখানে দেখতে পাবে সেখানে গিয়ে খাবো। বলে জোলা পিঠে পুলি নিয়ে নাচতে নাচতে বাড়ি থেকে বেরিয়ে গেল আর বলতে লাগলো, একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকে চিবিয়ে খাবো। নাচতে নাচতে জোলা একেবারে সেই বট গাছতলায় চলে এলো, যেখানে হাট হয়। সেই গাছের তলায় এসে নাচছে আর বলছে, একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকে চিবিয়ে খাবো। এখন হয়েছে কি, সেই গাছে সাতটা ভূত ঠাকুর। জোলা সাত বেটাকেই চিবিয়ে খাবো বলছে, আর তা শুনে তাদের তো বড্ড ভয় লেগেছে। তারা সাতজনে গুটিসুটি হয়ে কাঁপছে আর বলছে, ওরে ওরে সর্বনাশ হয়েছে রে, ওই দেখ কুকুর থেকে এক বিটকেল বেটা এসেছে আর বলছে আমাদের সাতজনকেই চিবিয়ে খাবে, এখন কি করি রে, বল রে বল। অনেক ভেবে তারা একটা হাঁড়ি নিয়ে জোলার কাছে এলো। এসে জোড়হাত করে বলল, দোহাই কর্তা দোহাই, আমাদের চিবিয়ে খাবেন না, আপনাকে এই হাঁড়িটা দিচ্ছি, এটা নিয়ে আমাদের ছেড়ে দিন। সাতটা মিশমিশে কালো তালগাছপনা ভূত, তাদের কুলোর মতো কান, মূলোর মতো।